আসসালামু আলাইকুম। ইব্রাহিম আলাইহিসসালামের পরীক্ষা, বাদশাহকে ৩ আঘাতের মাধ্যমে সারা আলাইহিসসালাম ও হাজরা আলাইহিসসালাম লাভ। এক সুন্দরী স্ত্রী, এক অত্যাচারী বাদশাহ আর এক কঠিন ধর্মীয় কৌশল। নবী ইব্রাহিম আলাইহিসসালাম কেন তার স্ত্রীকে নিজের বোন পরিচয় দিলেন? বাদশাহ যখনই তার দিকে হাত বাড়ালেন তখনই ঘটল অলৌকিকতা। একটি দুটি নয়, টানা তিনটি ভয়ঙ্কর আঘাত। কিভাবে আল্লাহর কুদরত রক্ষা করেছিল সারা আলাইহিসসালামকে এবং সেই ঘটনার ফলস্বরূপ কেনই বা হাজেরা আলাইহিসসালামকে উপহার হিসেবে পেলেন ইব্রাহিম আলাইহিসসালাম, সেই ঐতিহাসিক কাহিনী শুরু হচ্ছে। একবার নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও তার প্রথম স্ত্রী সারা আলাইহিসসালাম মিশরে এলেন। সেখানকার অত্যাচারী বাদশার নিয়ম ছিল, পথিকদের মধ্যে কোনো সুন্দরী নারী পেলে যদি সে বিবাহিতা হয় তবে স্বামীকে হত্যা করে নারীকে ছিনিয়ে নেওয়া, কিন্তু যদি সে নারীর সাথে আপন ভাই থাকে তবে তিনি তাকে সাধারণত ছেড়ে দিতেন। বাদশার জুলুম থেকে রক্ষা পেতে এবং সারার জীবন বাঁচাতে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর উপর ভরসা রেখে কৌশল করলেন। তিনি সারা আলাইহিসসালামকে বাদশার কাছে তার দিনী বোন হিসেবে পরিচয় দিলেন। বাদশাহ সারা আলাইহিসসালামকে জোরপূর্বক তার মহলে নিয়ে এলো। বাদশাহ যখনই সারার দিকে খারাপ উদ্দেশ্যে হাত বাড়ালো তখনই আল্লাহর কুদরতে তার হাত অসাড় হয়ে গেল। ভীত বাদশাহ তখন সারা আলাইহিসসালামকে ছেড়ে দিতে বলল। সারা আলাইহিসসালাম ওযু করে নামাজে দাঁড়িয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোমার উপর ও তোমার রাসূলের উপর ঈমান এনেছি এবং আমার স্বামী ব্যতীত সবার থেকে আমার সতীত্ব রক্ষা করেছি। তুমি এই কাফিরদেরকে আমার উপর ক্ষমতা দিও না। বাদশাহ ক্ষতি করতে পারল না, বরং বলল, এ নারী কোনো মানুষ নয়, এ নিশ্চয় কোনো শয়তান বা জিন। তোমরা আমার কাছে শয়তানকে এনেছো। এই অলৌকিক ঘটনা বাদশাকে আতঙ্কিত করে তুলল। সে সারা আলাইহিসসালামকে সসম্মানে মুক্তি দিলেন এবং অনুশোচনা ও সম্মানের নিদর্শনস্বরূপ তিনি তার মূল্যবান কিবতি দাসী হাজেরা আলাইহিসসালামকে সারা আলাইহিসসালামের খেদমতের জন্য উপটোকন হিসেবে দান করলেন। পরবর্তীকালে সারা আলাইহিসসালাম নিঃসন্তান থাকায় আল্লাহর ইচ্ছায় হাজরা আলাইহিসসালামের সাথে ইব্রাহিম আলাইহিসসালামের বিবাহ হয় এবং জন্ম নেন ইসমাইল আলাইহিসসালাম। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।